বিশ্বের দূষণমুক্ত বায়ুর শহরের তালিকায় পরিচ্ছন্ন বাতাস নিয়ে শীর্ষে আছে রাশিয়ার রাজধানী মস্কো। মঙ্গলবার Bangladesh সময় বেলা 11:30টায় আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান IQAir এর তথ্য অনুযায়ী ১৩ স্কোর নিয়ে বিশ্বের পরিচ্ছন্ন শহরের তালিকায় শীর্ষে অবস্থান করেছে মস্কো। তালিকায় দ্বিতীয় অবস্থান রয়েছে নরওয়ের ওসলো শহর। ওসলোর বাতাসের স্কোর ১৪, অর্থাৎ সেখানকার বায়ুর মান খুবই পরিচ্ছন্ন। ১৫ স্কোর নিয়ে তালিকার তৃতীয় অবস্থানে রয়েছে নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি। অপরদিকে চতুর্থ অবস্থানে থাকা মালয়েশিয়া শহরের কুচিংয়ের স্কোর ১৬। এদিকে একই সময়ে Bangladesh এর রাজধানী ঢাকার বাতাসের স্কোর ২১০, যা শহরটিকে দূষিত শহরের তালিকায় পঞ্চম অবস্থানে রেখেছে। একিউআইয়ের স্কোর ০ থেকে ৫০ পরিচ্ছন্ন বায়ু হিসেবে বিবেচিত হয়, ৫১ থেকে ১০০ মাঝারি হিসেবে গণ্য করা হয়, আর সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর বিবেচিত হয় ১০০ থেকে ১৫০। স্কোর ১৫১ থেকে ২০০ হলে তাকে অস্বাস্থ্যকর বায়ু বলে মনে করা হয়। ১ থেকে ৫০-এর মধ্যে থাকা একিউআইয়ের স্কোরকে দূষণমুক্ত বায়ু বলা হয়। এই অবস্থায় শিশু, প্রবীণ এবং সকল বয়সী নাগরিককেই ঘুরে বেড়ানোর পরামর্শ দেওয়া হয়। এই পরিবেশে সবাই স্বাচ্ছন্দ্যে যে যার কাজ করতে পারবে খুবই আরামে। ৫২ থেকে ৯৯ এর মধ্যে থাকা একিউআই কিছুটা অস্বাস্থ্যকর বলে বিবেচিত হয়, যা নগরের বাসিন্দাদের জন্য তুলনামূলক অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। Desk report, Metro TV.